অসহায় এই পথশিশুদের থাকার মতো কোনো জায়গা নেই, এমনকি তাদের বাবা মাও নেই। এই কনকনে শীতের মধ্যে পরার মতো কোনো কাপড় নাই। এই রাস্তাতে তারা ওভাবেই ঘুমিয়ে থাকে।
বাসা কই?
স্টেশন আমরা তিনজন।
স্টেশনে থাকো।
পরার মতো কাপড় তো দূরের কথা, তাদের ভাগ্যে তিন বেলা খাবারও ঠিক মতো জোটে না। কি কষ্টের জীবন, তবুও তারা কত হাসি খুশিভাবে চলাফেরা করে, কোনো আফসোস নাই। আর আমাদের এই জীবন নিয়ে কতই না অভিযোগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে বের হয়েছিলাম এই পথশিশুদের একটু যদি সাহায্য করতে পারি এই প্রচেষ্টা নিয়ে বের হয়েছিলাম। কয়েকদিন আগে আমি এই স্টেশন দিয়ে যাওয়ার পথে আমি অসহায় শিশুদেরকে দেখছিলাম, তারা রাস্তায় এমনভাবে ঘুমিয়ে আছে, তাদের পরার মতো কোনো কাপড় নেই, গায়ে দেওয়ার মতো কোনো লেপ বা কম্বল নেই। এটা দেখে আমার এত বেশি খারাপ লাগে আর ওদের প্রতি এত বেশি মায়া হচ্ছিল। এই ছোট ছোট বাচ্চাগুলা, এদের এখন পড়াশোনা করার বয়স, আর এদের বাবা মা নেই, কেউ নেই, এরা রাস্তাতে এভাবেই ঘুমায়, তিন বেলা ঠিক মতো খেতেও পায় না। একবার একটু ভেবে দেখেন তো, এই শীতের মধ্যে যদি কোনো মানুষ রাস্তায় ঘুমায় তাহলে তার কি অবস্থা হতে পারে। তবুও তাদের কোনো আফসোস নাই, কোনো অভিযোগ নাই, এভাবেই তারা দিনের পর দিন কাটিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে আমার মনে হচ্ছিল আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দেয় আমি তাদের পাশে একটু হলেও দাঁড়াবো, যদি একটু হলেও তাদেরকে আমি সাহায্য করতে পারি। আল্লাহ আমাকে যতটুকু দেওয়ার সামর্থ্য দিয়েছে তার মধ্যে থেকেই আমি ওদেরকে শীতের কাপড় কিনে দেব, সেই প্রচেষ্টা থেকেই আজকে আমি এসেছি। ওরা আমাকে দেখে বলছিল, আপু দেখেন আমার প্যান্ট ছিঁড়ে গেছে, প্যান্ট আনছেন? তখন মনে হচ্ছিল আহারে, ওরা এই ছোট্ট বয়সে কতই না কষ্ট করে দিন পার করতেছে। বাইরে এত কুয়াশা, গায়ে দেওয়ার মতো কিছুই নেই, আমি তো সামান্য ওদের জন্য কিছু শীতের কাপড় দিলাম। কিন্তু ওদের দিকে যখন তাকাচ্ছিলাম তখন মনে হচ্ছিল ওদের জন্য এই সামান্য কিছু কোনো কিছুই হবে না। ওদের জুতা নাই, প্যান্ট নাই, ওদের গায়ে দেওয়ার মতো একটা কম্বল নাই। তবে ইনশাল্লাহ আমার সামর্থ্য হলে আমি ওদেরকে আবার দিব। এভাবে যদি আমরা সবাই এই পথ শিশুদের পাশে একটু হলেও দাঁড়াইতাম তাহলে এই বাচ্চাগুলোর অন্তত এত কষ্ট পেতে হতো না। ওরা নতুন কাপড়গুলো পেয়ে এত খুশি হচ্ছিল, ওরা এত অল্পতেই খুশি হয়ে যায়, আর হবেই বা না কেন, ওদের তো আর দেওয়ার মতো কেউ নেই। ওদেরকে আমি এই সামান্য কিছু দিয়েছি, তাতে আমার মনের মধ্যে অনেক বেশি শান্তি লাগতেছিল। আর ওরাও আমাকে বলতেছিল, আপু এখন আমাদের আর বেশি শীত লাগবে না, আপনি যদি আমাদের জন্য প্যান্ট আনতেন তাহলে আরো অনেক বেশি ভালো হতো, আমাদের প্যান্ট ছিঁড়ে গেছে। এক একজনের পায়ের দিকে যখন তাকাচ্ছিলাম তাদের পায়ে জুতোও নাই। ইস, কি যে কষ্ট করে তারা এইভাবে দিন কাটায়। সবার প্রতি আমার একটাই কথা থাকবে, আপনারা এই পথ শিশুদের যে যেখানে দেখেন যদি ওদেরকে কিছু খাওয়াতেও পারেন তবুও তাদেরকে একটু সাহায্য করবেন। এই বাচ্চাগুলো অনেক অসহায়। বাচ্চাগুলোর দিকে যতবার আমি তাকাচ্ছিলাম চোখে পানি চলে আসতেছিল যে আজ বাবা মা নেই জন্য কত কষ্ট করে দিন পার করতেছে, ঘুমানোর জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, থাকার জায়গা নেই। সবাই একটু হলেও এদেরকে একটু সাহায্য করবেন, যে যেভাবে পারেন সেভাবে সাহায্য করবেন। যদি একজনকেও আপনারা কিছু কিনে দিতে পারেন বা খাওয়াতে পারেন সেটাই করবেন।
তুমি খুশি তো? তুমি খুশি?
এই তুমি খুশি?
একটা কথা, আমার জীবন ভাই খুশি, বুঝো না।
সুলেমান খুশি? হ্যাঁ, সবাই খুশি।
ওরা সামান্য এই শীতের কাপড় পেয়ে কত হাসতেছে, কত খুশি হয়ে গেছে। ওদের এই হাসি মুখ দেখে মনে অনেক বেশি শান্তি লাগতেছিল। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি অসহায় পথ শিশুদের পাশে দাঁড়াতে পারি, বৃদ্ধ মানুষদের সাহায্য করতে পারি। আর আপনারা যে যেমন পারেন ওদের পাশে একটু হলেও দাঁড়াবেন।
আজকে স্টেশনে এসে খুব খারাপই লাগলো, কারণ হলো বাচ্চাদের দেখে খুব খারাপ লাগতেছে, ওদের পরার কিছু নাই। তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে এরকম দেখলাম। যদি আগে থেকে জানতাম তাহলে হয়তো বা আরো অনেক কিছু নিয়ে আসতে পারতাম, আরো অনেক বেশি। কারণ একটা আন্টিও আসছিল নেওয়ার জন্য। তো আমি কিছু ছেলে বাবুদের জন্য কিছু জিনিস কিনছিলাম আর কি, বড় যারা আছে। তো এই পথ শিশুদের দেখলে খুবই খারাপ লাগে, অনেকের বাবা মা নাই, অনেকে স্টেশনে ঘুমায়। তো এদেরকে দেখে খুব বেশি খারাপ লাগাতে আমি যতটুকু পারছি, আল্লাহ আমার যতটুকু সামর্থ্য দিছে, আমি সবাইকে দেওয়ার চেষ্টা করছি। তো আমার পক্ষ থেকে আপনাদের এর জন্য একটা মেসেজ থাকবে যে আপনারা যদি কখনো চোখের সামনে এমন দেখেন, একজনকে পারলেও একটু সাহায্য করবেন, কারণ এদের থাকার মতো জায়গা নাই, বাবা মা নাই। শীতের মধ্যে একবার চিন্তা করেন রাস্তায় তারা দিন কাটায়, তাদের যদি পরার জিনিস না থাকে তাহলে রাত ঘুমাবে কিভাবে? তো এতটুকুই, এই পথ শিশুদের পাশে সবাই একটু থাকবেন। অনেকে বৃদ্ধও দেখলাম, অনেকে আছে। তো চেষ্টা করবো ইনশাল্লাহ নেক্সট আমি যদি আরো ভালো কিছু পারি দিব। তো আজকে আমি যতটুকু পারলাম এতটুকু দিলাম। আর আপনাদেরকে শেয়ার করার কারণ হলো যে আপনারাও এরকম যদি দেখেন অবশ্যই দিবেন।